এখানে রাখা আছে যেটা ভার্মি কম্পোস্ট, এবং নার্সারি ভাই এখানে কাজ করছে। অনেক লম্বা হয়ে গেছে গাছগুলো, অনেক গাছ শুকিয়ে গেছে আর কিছু গাছ ঠিক আছে, সেগুলো আবার রিপোর্ট করা, প্রুনিং করার ব্যবস্থা চলছে। যেহেতু বড় বড় গাছ বা রিপোর্ট প্রুনিং রিপোর্ট করা আমার একার পক্ষে যেহেতু সম্ভব না, সেহেতু নার্সারি ভাইকে ডাকা হয়েছে। এরপরে দেখা যাক আপনাদের সঙ্গে শেয়ার করতে কবে পারি আমি গাছগুলো।
এখানে অ্যালামন্ডা গাছের রিপোর্টিং এবং ডিপ প্রুনিংটা দেখানো হলো।
সুপ্রভাত বন্ধুরা, সকলকে Daffodils গার্ডেনে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অলকানন্দা বা অ্যালামন্ডা। আপনারা কিন্তু অঞ্চল বিশেষে অনেকেই কিন্তু অনেক নামে কিন্তু ডেকে থাকেন, বিভিন্ন রকম নামে কিন্তু বিভিন্নজন ডাকে, কিন্তু অ্যালামন্ডা বা অলকানন্দা এই গাছটির নাম। তো দেখুন, এই গাছটি কিন্তু অনেকগুলো কালার পাওয়া যায়, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন এক ধরনের কালার, আপনারা অনেকেই আছেন যারা ইয়েলো কালারটার সঙ্গে বেশি পরিচিত। আপনারা ইয়েলো কালারটা যেহেতু অ্যাভেলেবেল, সেহেতু ইয়েলো কালারটা আপনারা বেশি দেখে থাকেন এবং ওটার সঙ্গে আপনারা কিন্তু অধিক পরিচিত। কিন্তু দেখুন, ইয়েলো কালার ছাড়াও আজকাল কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কিন্তু অ্যালামন্ডা আমরা দেখতে পাই। তো দেখুন, আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব মূলত ড্যাফোডিলস গার্ডেনের তিন ধরনের অলকানন্দা বা অ্যালামন্ডা ফ্লাওয়ার। এখানে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি, আপনারা দেখুন ভীষণ ভালো ফুলটির কালার। আপনারা যদি এ ধরনের গাছকে ঝোপালো করতে চান, একটা শেপ দিয়ে ঝোপালো করতে পারেন। আদারওয়াইজ যদি আপনারা মনে করেন যে এই গাছগুলোকে আপনারা লতানো করতে চান, অর্থাৎ প্রাচীরে কিংবা আপনাদের গেটের উপরে ওঠাতে চান, তাহলেও কিন্তু আপনারা সেটা কিন্তু করতে পারেন। দেখুন, তারপরে নেক্সট যে গাছটি দেখানো হচ্ছে সেটা কিন্তু ম্যাজেন্টা কালার। আপনারা যে যার মতো করে এই কালারটা আপনারা বলতে পারেন, কিন্তু আমার কাছে এটা ম্যাজেন্টা কালার মনে হয় এবং অপূর্ব কালার, খুব সুন্দর মিষ্টি একটি কালার ড্যাফোডিলস গার্ডেনকে আলো করে আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখুন, এই যে অ্যালামন্ডা গাছ আমি তিন ধরনের আপনাদের সঙ্গে দেখাবো। অলরেডি একটা দেখানো হলো, আপনারা আর একটা দেখছেন, নেক্সট আপনারা ইয়েলোটা দেখতে পাবেন। এই গাছটি দেখুন, আমরা বুশি করতে পারি যদি আমরা ঠিকঠাকভাবে গাছটির পরিচর্যা যত্ন সঠিকভাবে নিতে পারি। তো প্রথমেই আপনারা সকলেই জানেন ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব আপনাদের বানাতে হবে।
এবং যেটা করতে হবে দেখুন, সেটা হচ্ছে গাছটার যে গার্ডেন সয়েল, আমি চলুন আপনাদের সঙ্গে আমি কি কি মিডিয়া ইউজ করি সেটা আমি একটু পরে আমি বলবো, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা গাছটি বসিয়ে দেবেন, দেবার পরে দেখুন এটা এপ্রিল বা মার্চেই আর কি আপনারা ডিপ প্রুনিং করে দিন। ডিপ প্রুনিং করে দিলে আর কি এটা বর্ষার আগে আগেই, এটা ঠিক মে জুন মাস থেকেই, বর্ষার আগে থেকেই কিন্তু ফুল দেওয়া শুরু করে এবং আপ টু নভেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেয় এবং আস্তে আস্তে শীতের ভেতরে সে একটা ডরমেন্সি অর্থাৎ শীত ঘুমের দেশে চলে যায়। তখন কিন্তু আস্তে আস্তে ফুল দেওয়াটা সে স্টপ করে দেয় এবং যদিও কিছু ফুল হয়, ফুলটা সংখ্যা কম হয় এবং খুব ছোট্ট সাইজের কিন্তু ফুলটা আমরা দেখতে পাই। তো এইভাবে গাছটা ডরমেন্সিতে চলে যায় এবং শীতের শেষে ডরমেন্সি কাটিয়ে সে কিন্তু বুশি আকার ধারণ করে। তখন কিন্তু একটা ডিপ প্রুনিং করে দেওয়া দরকার। দেখুন এখানে আমি যে মিডিয়াটা ইউজ করেছি সেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে লাল কনস্ট্রাকশানের বালি, তারপরে নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং আপনারা এটা দেখছেন গার্ডেন সয়েল। গার্ডেন সয়েলে আছে আমার পাতা পচা সার, কিচেন কম্পোস্ট, গোবর সার, সমস্ত কিছু মিলিয়ে একটা গার্ডেন সয়েল যেটা সেটা তৈরি করা আছে। এবং তার পাশেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়োটা নেওয়ার কারণ হলো দেখুন এখানে কোকোপিটটা আমি যেহেতু ইউজ করিনি, কাঠের গুঁড়ো হচ্ছে সয়েল মিডিয়াটাকে একটা ময়েস্ট রাখে, সেই জন্যই কিন্তু কাঠের গুঁড়োটা ইউজ করা হয়। কিন্তু আপনারা ডিরেক্ট ইউজ করবেন না, এটা কাঠের গুঁড়ো নিয়ে এসে আপনারা জল দিয়ে এক মাস পর্যন্ত কিন্তু একটা জায়গায় কন্টেনারে কিন্তু রেখে দেবেন, অল্প অল্প জল দিয়ে রেখে দেবেন, সেটা ময়েস্ট থাকবে এবং একটা পুরনো করতে হবে আর কি, মানে সঙ্গে সঙ্গে নিয়ে এসে আপনি ইউজ করবেন সেটা কিন্তু হবে না, তাহলে কিন্তু একটা ফাঙ্গাল একটা অ্যাটাক কিন্তু হতে পারে। তো আপনারা যেটা করবেন, অন্তত এক মাস রেখে দিন, দিয়ে।